দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী থেকে এবছর 14,000 কেজি মা মাছের ডিম সংগ্রহ করা হয়েছে। গত বছরের তুলনায় বেশি ডিম আহরণ করতে পেরে আনন্দে উচ্ছ্বসিত ডিম আহরণকারীরা। হালদা নদীর ডিম আহরণকারীদের মতে, ডিম থেকে রেণু উৎপাদন হতে সময় লাগে 4 থেকে 5 দিন। প্রতি 40 কেজি ডিম থেকে 1 কেজি রেণু উৎপাদন হয়। সে হিসেবে রেণু উৎপাদন হবে 350 কেজি। রেণু উৎপাদন অব্যবস্থাপনায় মা মাছের ডিম নষ্ট হলে কমতে পারে রেণুর পরিমাণ। প্রতি কেজি রেণু বিক্রি হয় লাখ টাকারও বেশি। প্রতি কেজিতে 3 লাখ মাছের রেণু থাকে বলে জানিয়েছেন ডিম আহরণকারীরা। প্রতি কেজি রেণুর মূল্য অন্তত 1 লাখ টাকা হিসেব করলে দেশের জাতীয় অর্থনীতিতে যোগ হবে প্রায় সাড়ে 3 কোটি টাকা। এসব মাছ যতই বড় হবে, ততই ঘুরবে অর্থনীতির চাকা। সংশ্লিষ্ট সূত্র মতে, এবছর হালদা নদীর রাউজান ও হাটহাজারী অংশের 500 ডিম সংগ্রহকারী 250টি নৌকার মাধ্যমে 14,000 কেজি মা মাছের নিষিক্ত ডিম সংগ্রহ করেছেন। সেসব মা মাছের নিষিক্ত ডিমগুলো হ্যাচারিতে বা মাটির কুয়ায় রেখে বিশেষ পদ্ধতিতে রেণু উৎপাদনে ব্যস্ত সময় পার করছেন ডিম আহরণকারীরা। গেল 2024 সালে হালদা থেকে ডিম সংগ্রহ হয়েছিল মাত্র 1680 কেজি।
কিন্তু প্রত্যেক বছর এখানে কিন্তু মা মাছেরা ডিম, নিষিক্ত ডিম ছাড়ে, সেই ডিম সংগ্রহ করে এখানকার যারা ডিম সংগ্রহকারীরা আছেন তারা হ্যাচারিতে রেখে রেণু উৎপাদন করে, সেই রেণু উৎপাদন করে তারা জীবিকা নির্বাহ করেন। আবার কেউ কেউ মাছের চাষ করে তারা স্বাবলম্বী হন বলে আমাদেরকে জানিয়ে।